নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরআরবি এনটিপিসির দুই হাজার পঁচিশ সালে ভূগোলের যে প্রশ্নগুলি পরীক্ষাতে এসেছিল সেই প্রশ্নের পার্ট নাম্বার টু নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের পার্ট নাম্বার ওয়ানের একটি ক্লাস আমি আপলোড করে রেখেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ানের ক্লাসটা একটু দেখবা। ওকে, দুই হাজার পঁচিশ সালে আরআরবি এনটিপিসির যে এক্সাম হয়েছে সাতচল্লিশটি শিফটে কিন্তু এক্সাম হয়েছে। এই সাতচল্লিশটি শিফটের আমি কোশ্চেন তখন যতগুলি কানেক্ট করতে পেরেছিলাম ততগুলি কোশ্চেন প্রত্যেক দিনের কিন্তু আমার মানে প্রত্যেক দিনে যে কোশ্চেনগুলি এসেছিল প্রত্যেকটি কোশ্চেনই আমার আপলোড করা আছে। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা কোশ্চেন সেটগুলো একটু দেখবা। ওকে, আর ইদানিং আমি এই সাতচল্লিশটি শিফটের মধ্যে আমি আরো অনেক কোশ্চেন কালেক্ট করতে পেরেছি। তো তোমাদের এইবার আমি কোশ্চেনগুলি আপলোড করে দিব। সেটি হচ্ছে ভূগোল থেকে যে ধরনের কোশ্চেনগুলো এসেছিল ভূগোলের পার্ট আমি আলাদা রাখবো, হিস্টোরি থেকে যে কোশ্চেন এসেছিল হিস্টোরি পার্টও আমি আলাদা রাখবো, সায়েন্স থেকে যেটা এসেছিল সায়েন্সের পার্ট আলাদা করব, কম্পিউটার থেকে যেটা এসেছিল কম্পিউটারের পার্ট আলাদা থাকবে, ম্যাথমেটিক্সের পার্ট আলাদা থাকবে। ওকে, প্রত্যেকটির পার্ট আমি একটু আলাদা করার চেষ্টা করছি এবং খুব শীঘ্রই ক্লাসগুলি আমি তোমাদের আপলোড করে দিব। আর আজকের এই যে ভূগোলের দুই নাম্বার পার্ট শুরু করতে চলেছি, এই দুই নাম্বার পার্ট শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনো পর্যন্ত ফেসবুক প্রোফাইলটিকে ফলো করেনি তারা অবশ্যই ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কেউ ভুলবে না। তাহলে চলো আর বেশি সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি এবার প্রথম কোশ্চেন। দেখো কি বলেছে, প্রথম কোশ্চেনে বলেছে আন্দামান দ্বীপপুঞ্জে জারোয়া উপজাতি তাদের বাসভূমিকে কি নামে ডাকে? আন্দামান দ্বীপপুঞ্জে জারোয়া উপজাতিরা যে আছে, তারা যে সেখানে বসবাস করছে, সেই বসবাস স্থানটাকে বা বাসস্থানটাকে কি নামে তারা ডাকে? ওকে, আজকে একটু জেনে নাও। সঠিক অ্যান্সার হবে ছাড় ধাস। ওকে, তারা সেই বাসভূমিকে ছাড় ধাস নামে ডাকে। ক্লিয়ার? তারপরের কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের কোন অঞ্চল, ভারতের কোন অঞ্চল অ অ্যালুভিয়াল প্রকৃতির হওয়ায়, অ অ্যালুভিয়াল প্রকৃতির হওয়ায় টিউবওয়েলের টিউবওয়েল সেচের উপযুক্ত নয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি। ভারতের কোন অঞ্চল অ অ্যালুভিয়াল প্রকৃতির হওয়ায় টিউবওয়েল সেচের উপযুক্ত নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের মালভূমি অঞ্চল। ভারতের যে মালভূমি অঞ্চল, সেই মালভূমি অঞ্চল এই অ অ্যালুভিয়াল প্রকৃতির হওয়ায় টিউবওয়েল সেচের উপযুক্ত নয়। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, পাহাড়ি অঞ্চলে ঢাল কেটে ধাপ তৈরি করে যে ধরনের চাষ করা হয় তাকে কি বলে? পাহাড়ি অঞ্চলে ঢাল কেটে ধাপ, পাহাড়ি অঞ্চলে ঢাল কেটে কেটে কি করতে হয়, ধাপ যে তৈরি করে, সেই ধাপ তৈরি করে যে ধরনের চাষ করে তারা, সেই চাষকে কি বলা হয়? যে ধরনের চাষ করা হয় তাকে কি বলা হয়? সঠিক অ্যান্সার হচ্ছে টেরেস ফার্মিং বলা হয়। ওকে, এই যে টেরেস ফার্মিং, এই টেরেস ফার্মিং হচ্ছে একমাত্র এই পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে কেটে করা হয়ে থাকে। খুব ইম্পর্টেন্ট। তাহলে পাহাড়ি অঞ্চলে ঢাল কেটে ধাপ তৈরি করে যে ধরনের চাষ করা হয় তাকে বলেছে টেরেস ফার্মিং। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, উত্তর সমভূমির কোন অঞ্চল, উত্তর সমভূমির কোন অঞ্চল পুরনো প্লাবিত মাটি দিয়ে বা মাটি নিয়ে গঠিত? খুবই ইম্পর্টেন্ট। উত্তর সমভূমির কোন অঞ্চল পুরনো প্লাবিত মাটি নিয়ে গঠিত? সঠিক অ্যান্সার হচ্ছে ভাঙার। এই ভাঙার হচ্ছে পুরানো প্লাবিত মাটি নিয়ে গঠিত, সেটা হচ্ছে উত্তর সমভূমির অঞ্চলে। তারপরে কোশ্চেন, শীতকালে পশ্চিমী জেট স্ট্রিমের গুরুত্ব কি? খুবই ইম্পর্টেন্ট। শীতকালে পশ্চিমী জেট স্ট্রিমের গুরুত্ব কি? আজকে একটু জেনে নিই যে শীতকালে এই পশ্চিমী জেট স্ট্রিমের অ্যাকচুয়ালি কি গুরুত্ব থাকে। সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাকে ভারতের দিকে নিয়ে যাওয়া। পশ্চিমী যে ঝঞ্ঝা, সেই ঝঞ্ঝাটা কি করে ভারতের দিকে নিয়ে আসে। ওকে, তাহলে পশ্চিমী ঝঞ্ঝাকে ভারতের দিকে নিয়ে আসাই হচ্ছে এই শীতকালে পশ্চিমী জেট স্ট্রিমের প্রধান গুরুত্ব। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, ভারতের পূর্ব উপকূলীয় সমভূমি কি ধরনের উপকূল হিসাবে শ্রেণীবদ্ধ? ভারতের পূর্ব উপকূলীয় সমভূমি কি ধরনের উপকূল হিসাবে শ্রেণীবদ্ধ? সঠিক অ্যান্সার উদীয়মান উপকূল হিসাবে। ওকে, উদীয়মান উদীয়মান উপকূল হিসাবে শ্রেণীবদ্ধ। তারপরে কোশ্চেন, ভারতের ভারতের সেচের ক্ষেত্রে কোন উৎস সবচেয়ে বেশি অবদান রাখে? ভারতের যে সেচ, এই সেচের ক্ষেত্রে কোন উৎস সবচেয়ে বেশি অবদান রাখে? যে উৎসটি সবচেয়ে বেশি অবদান রাখে সেই উৎসটি হচ্ছে, আমি কিন্তু অপশন দিইনি, আমি সরাসরি অ্যান্সারগুলি লিখে রেখেছি, তোমরা সকলে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে টিউবওয়েল ও খাল।
তার মানে টিউবওয়েল ও খাল হচ্ছে ভারতের সেচের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখে, টিউবওয়েল ও খাল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে। তারপরে কোশ্চেনে আসি, ভারতের নিচের কোনটি একটি ভূগর্ভস্থ সেচের উৎস? ভারতের নিচের কোনটি একটি ভূগর্ভস্থ সেচের উৎস? এখানে আমি একটু অপশন দিয়েছি, কারণ এই কোশ্চেনটি অপশন না ছাড়া একটু সমস্যা হবে। এক নাম্বার অপশন পুকুর, দুই নাম্বার অপশন হচ্ছে ট্যাঙ্ক, তিন নাম্বার অপশন হচ্ছে নদী খাল, চার নাম্বার বলছে উন্মুক্ত কূপ। তাহলে এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে? ভারতের নিচের কোনটি একটি ভূগর্ভস্থ সেচের উৎস? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর। এই যে উন্মুক্ত কূপ, এই উন্মুক্ত কূপ হচ্ছে ভারতের একটি ভূগর্ভস্থ সেচের উৎস। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখি এবার কি বলেছে। এবার পরে কোশ্চেন একটু চোখ রাখি। দেখো পরে কোশ্চেনটি বলেছে যে ভারত ভুটান সীমান্ত প্রধানত নিচের কোনটির মাধ্যমে নির্ধারিত? দেখো কোশ্চেনটির আমি চারটে অপশন দিয়ে রেখেছি, চারটে অপশন আগে আমরা একটু পড়ে নেই। অপশন নাম্বার ওয়ানে বলেছে সীমান্ত প্রাচীর, অপশন নাম্বার টুতে বলেছে মরুভূমি, থ্রিতে বলেছে বাণিজ্যিক চৌকি, চারে বলেছে পর্বত ও চুক্তি। তাহলে ভারত ভুটান সীমান্ত প্রধানত নিচের কোনটির মাধ্যমে নির্ধারিত? ভারত আর ভুটানের যে সীমান্ত সেটা কোনটির মাধ্যমে নির্ধারিত হয়? এখানে অপশন নাম্বার ফোর পর্বত ও চুক্তি, পর্বত ও চুক্তি, এই অপশন নাম্বার ফোর হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতে মৌসুমী বাতাসের দিক পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কোনটি? ভারতে মৌসুমী বাতাসের দিক পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কোনটি? চারটে অপশন দিয়েছি, চারটে অপশন একটু আমরা জেনে নিই। অপশন নাম্বার ওয়ানে বলেছে মৌসুমী চাপ ব্যবস্থা, অপশন নাম্বার টু বলেছে অক্ষাংশ, অপশন নাম্বার থ্রি বলেছে ভূপ্রকৃতি, অপশন নাম্বার ফোর বলেছে সমুদ্র স্রোত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার ওয়ান, মৌসুমী চাপ ব্যবস্থা হলো ভারতের মৌসুমী বাতাসের দিক পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, নিচের কোনটি থর মরুভূমির আশেপাশের বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি থর মরুভূমির আশেপাশের বৈশিষ্ট্য নয়? থর মরুভূমির আশেপাশের বৈশিষ্ট্য নয় কোনটি? অপশন নাম্বার ওয়ান বিন্ধ্য পর্বত, অপশন নাম্বার টু আরাবল্লী পর্বত, অপশন নাম্বার থ্রি কচ্ছেরণ, অপশন নাম্বার চার সিন্ধু নদী সমভূমি। তাহলে এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের বিন্ধ্য পর্বত। অপশন নাম্বার ওয়ান হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে নিচের কোনটি থর মরুভূমির আশেপাশের বৈশিষ্ট্য নয়? সঠিক অ্যান্সার হচ্ছে বিন্ধ্য পর্বত থর মরুভূমির আশেপাশের কোনো বৈশিষ্ট্য নয়।
তারপরে কোশ্চেন, নিচের কোনটি জীবিকা নির্বাহমূলক কৃষির বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি জীবিকা নির্বাহমূলক কৃষির বৈশিষ্ট্য নয়? অপশন আমরা একটু দেখে নিই। নাম্বার ওয়ান, উন্নত যন্ত্রপাতির ব্যবহার। অপশন নাম্বার টু, প্রথাগত বীজ ব্যবহার। অপশন নাম্বার থ্রি, পারিবারিক শ্রম ব্যবহার। অপশন নাম্বার ফোর, হস্তচালিত কৃষিকাজ। তাহলে নিচের কোনটি জীবিকা নির্বাহমূলক কৃষির বৈশিষ্ট্য নয়? অপশন নাম্বার ওয়ান হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার, উন্নত যন্ত্রপাতির ব্যবহার। উন্নত যন্ত্রপাতির ব্যবহার হচ্ছে আহ কৃষির একটি বৈশিষ্ট্য নয় বা জীবিকা নির্বাহমূলক কৃষির বৈশিষ্ট্য নয়। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের যেসব শহরের জনসংখ্যা পাঁচ হাজারের বেশি, ভারতের যেসব শহরের জনসংখ্যা পাঁচ হাজারের বেশি কিন্তু দশ হাজারের কম, সেগুলি কোন শ্রেণীর শহর হিসাবে শ্রেণীবদ্ধ হয়? আমরা একটু আচ্ছা এই যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি আমি অ্যান্সার লিখে রেখেছি, শ্রেণী নাম শ্রেণী হচ্ছে ওয়ানের মধ্যে এগুলা পড়ে। তো আমি একটা তোমাকে পরের কোশ্চেনে আলোচনা করার সময় একটা আমি ছক দেখাবো, ওই ছকটা তোমরা একটু মনে রাখবে। ওকে, সেই ছকের মধ্যে বিভিন্ন ধরনের মানে শ্রেণী নিয়ে আলোচনা করা হয়েছে, তো কোন শ্রেণীর মধ্যে কারা আছে এই বিষয়ে আমি একটু দেখাবো পরে কোশ্চেনটি আমি যখন আলোচনা করছি। তাহলে এটা আমরা জেনে নিই, ভারতের যেসব শহরের জনসংখ্যা পাঁচ হাজারের বেশি কিন্তু দশ হাজারের কম, সেগুলি কোন শ্রেণীর শহর হিসাবে শ্রেণীবদ্ধ হয়? সেগুলি হচ্ছে শ্রেণী ওয়ানের মধ্যে এটা হচ্ছে পড়ে থাকে, পাঁচ হাজারের বেশি দশ হাজারের কম হলে শ্রেণী অন হয়। ওকে, তারপরে question, national family health survey, national family health survey five দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ অনুযায়ী ভারতের মোট প্রজনন হার, যেটা হচ্ছে টিএফআর বলা হয়, এই টিএফআর কত ছিল? খুব important. National family health survey five দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ অনুযায়ী ভারতের মোট প্রজনন হার, যেটা হচ্ছে টিএফআর বলা হয়, সেটা কত ছিল? Two point zero. Okay, two point zero ছিল। তাহলে আমরা এবার পরের কোশ্চেনটি দেখে নিই এবং কোশ্চেনগুলি দেখার সঙ্গে সঙ্গে আমরা একটু ছকটা নিয়ে একটু আলোচনা করবো। ওকে, দেখো কি বলেছে পরের কোশ্চেনে। পরের কোশ্চেনে বলেছে যে, তাহলে এবার আমরা একটু ছকটা দেখে নিই যে ছকের মধ্যে অ্যাকচুয়ালি কি বলেছে। দেখো, প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে শ্রেণী, তারপরে হচ্ছে হচ্ছে জনসংখ্যার পরিসীমা। তার মানে এই যেখানে এক লাখ বা তার বেশি যদি হয়ে থাকে কোনো শহরে যদি জনসংখ্যা, সেটি কোন শ্রেণীর মধ্যে রাখা হয়? তাহলে এক লাখ বা তার বেশি হলে শ্রেণী অনের মধ্যে তাকে রাখা হবে সেই শহরটিকে। তারপরে পঞ্চাশ হাজার থেকে নিরানব্বই হাজার নশো নিরানব্বই যদি হয় তাহলে তাকে দু নাম্বার শ্রেণীর মধ্যে রাখা হয়। ওকে, তারপরে দেখো বিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই যদি হয় তাহলে সেটাকে তিন নাম্বার শ্রেণীর মধ্যে রাখা হয়।
এবার দশ হাজার থেকে উনিশ হাজার নশো নিরানব্বই এর মধ্যে সেটা হচ্ছে শ্রেণী নাম্বার চারের মধ্যে তাকে রাখা হয় সেই শহরটিকে। এবার পাঁচ হাজার থেকে নয় হাজার নশো নিরানব্বই এর মধ্যে যদি থাকে তাহলে সেটি শ্রেণী নাম্বার পাঁচের মধ্যে রাখা হবে সেই শহরটিকে। তারপরে পাঁচ হাজারের যদি কম হয়, পাঁচ হাজারের যদি কম হয় তাহলে সেই শহরটিকে শ্রেণী নাম্বার ছয়ের মধ্যে রাখা হয়। তাহলে এর আগের যে কোশ্চেনটি আমরা পড়লাম সেখানে আমাদের কিন্তু অ্যান্সারটা একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নাও। ওখানে কিন্তু শ্রেণী ওয়ান ছিল, ওকে, শ্রেণী ওয়ান হবে না, শ্রেণী নাম্বার হচ্ছে ফাইভ হবে। কারণ কোন শহরের জনসংখ্যা যদি পাঁচ হাজারের বেশি আর নয় হাজার নশো নিরানব্বই মানে পাঁচ হাজারের বেশি এবং দশ হাজারের যদি কম হয় তাহলে সেটা হচ্ছে শ্রেণী নাম্বার পাঁচের মধ্যে থাকবে। ওখানে কিন্তু আমাদের শ্রেণী নাম্বার ওয়ান ছিল। এই কোশ্চেনটি কিন্তু অ্যান্সার ভুল হয়েছে, এই অ্যান্সারটা তোমরা একটু ঠিক করে নাও, সেখানে হয়ে যাবে হচ্ছে শ্রেণী নাম্বার ফাইভ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে অরুণাচল প্রদেশের পূর্বে কোন দেশ কোন দেশ অবস্থিত? অরুণাচল প্রদেশের পূর্বে কোন দেশ অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট। অরুণাচল প্রদেশের পূর্ব দিকে কোন দেশ অবস্থান করেছে? সঠিক অ্যান্সার আছে মায়ানমার। মায়ানমার যে দেশটি আছে সেই মায়ানমার দেশটি হচ্ছে অরুণাচল প্রদেশের পূর্ব দিকে অবস্থান করেছে। তারপরে কোশ্চেন, ভারতের গভর্নমেন্ট ভারতের গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার উদ্যোগের অধীনে কোনটি একটি পরিকল্পিত শিল্প করিডর নয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। কি বলেছে দেখো, বলেছে যে ভারতের গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার উদ্যোগের অধীনে কোনটি একটি পরিকল্পিত শিল্প করিডর নয়? অ্যান্সারটা জেনে নাও আজকে। Kolkata Lucknow industrial corridor, Kolkata Lucknow industrial corridor হচ্ছে এই একটি পরিকল্পিত শিল্প করিডর নয়, যেটা হচ্ছে ভারতের গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার এর উদ্যোগের অধীনে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, মানে আজকের তোমাদের লাস্ট কোশ্চেন অ্যাকচুয়ালি, নিচের কোনটি থর মরুভূমির বাস্তুতন্ত্র ধ্বংসে বড় ভূমিকা রাখে না? নিচের কোনটি থর মরুভূমির বাস্তুতন্ত্র ধ্বংসে বড় ভূমিকা রাখে না? আমরা অপশনগুলো একটু পড়ে নিই। জলবায়ু পরিবর্তন, না অনিয়মিত বৃষ্টিপাত, না গবাদি পশুর চারণ, না স্থানীয় গাছের ব্যাপক রোপণ। এই যে চারটে অপশন, এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি ঠিক তোমরা একটু বলো। নিচের কোনটি থর মরুভূমির বাস্তুতন্ত্র ধ্বংসে বড় ভূমিকা রাখে না? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর, স্থানীয় গাছের ব্যাপক রোপণ। স্থানীয় গাছের ব্যাপক রোপণ হচ্ছে সঠিক অ্যান্সার এই প্রশ্নের। ওকে, তাহলে এই ছিল তোমাদের আজকের পার্ট টুর ভূগোল থেকে যে ধরনের প্রশ্নগুলি এসেছিল সেই পার্ট টুর কোশ্চেন আমি আলোচনা করলাম। পার্ট ওয়ানের ক্লাসটা তোমরা একটু দেখবা, আর পার্ট টু আজকে হয়ে গেল। নেক্সটে আসবো আমি পার্ট নাম্বার থ্রি নিয়ে। তাহলে এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তোমরা দিয়ে যাবে। তাহলে কোশ্চেনগুলো তোমরা রিভাইজ করতে থাকো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।